সবাইকে আসসালামু আলাইকুম। আমি অভিনয় শিল্পী ফারজানা ছবি আছি এই মুহূর্তে নিউ ইয়র্কের ম্যানহাটনে। সঙ্গে আছে আমার ছোট কাকা, আমার চাচি, আমার খোকন মামা এবং সোহাগ মামা। এবং আমার এই কাছের মানুষদের সঙ্গে আজকের এই সন্ধ্যা বিকেল থেকে শুরু করেছি আমরা বেড়ানো, এবং আমরা অনেকগুলো জায়গায় বেড়ালাম। এবং আজকের এই বিকেল থেকে রাত অবধি সময়টা কখন কিভাবে একটা ঘোরের মধ্যে একটা মায়ার ভেতরে কেটে গেল আসলে টেরই পেলাম না। তো ক্যামেরার পেছনে আছেন সোহাগ মামা। সোহাগ মামা আমাকে কি কি প্রশ্ন করতে চান?
এখন আপনারা জানেন যিনি আপনাদের সাথে কথা বলছে ওনাকে আপনারা দেখলেই চিনতে পারবেন, আর নতুন করে পরিচয় করা দিবার কিছু নেই। আমাদের কোম্পানিগঞ্জের উনি কৃতি সন্তান। উনি কোথায় অভিনয় করে আপনারা সেটা কমেন্ট করে জানাবেন, আমি বলতে চাই না। আপনাদের ফারজানা ছবি আজকে আমরা এসেছি এই যে ম্যানহাটনে নিউ ইয়র্কে। আমরা একটা থার্ড অ্যাভিনিউর উপরে স্যান্ডউইচ খেলাম, মজা করে কফি খেলাম, একটু আনন্দ করলাম। সেই সাথে আপুকে অনেক ধন্যবাদ, রিকোয়েস্ট করলাম যে কোম্পানিগঞ্জের মেয়ে আপনি টিভিতে অভিনয় করেন অনেক দিন ধরে, অনেকে হয়তো জানে না আমাদের নোয়াখালীর মেয়ে ছবি। তাই আজকে আমার ক্যামেরাতে আমার সাথে অনেকে কোম্পানিগঞ্জ, যেহেতু আমার হৃদ্যতা যেখানে জন্মস্থান, ছবি আবার কি জন্মস্থান কোম্পানিগঞ্জ?
আমার জন্মস্থান চট্টগ্রাম, তবে আমার বাড়ি কোম্পানিগঞ্জ। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমি এবার নিউ ইয়র্কে এসেছি বেশ কিছু নাটকের মঞ্চায়ন করতে এবং মঞ্চে অভিনয়ের জন্যেই আমার আশা। এবং সত্যি বলতে কি যে এখানে আসবার পর বাঙালিদের যে ভালোবাসা পেয়েছি, বাঙালি দর্শকদের বা এখানে যারা প্রবাসী বাঙালিরা আছেন তারা যে সম্মান এবং ভালোবাসাটা দিয়েছেন সেজন্য আমি কৃতজ্ঞ। এবং একটি খুব আনন্দের বিষয় হচ্ছে আমি গতকাল যেই শোটি করেছি, যেই নাটকটি আমি মঞ্চে অভিনয় করেছি, সেই নাটকটিতে আমি নোয়াখালীর ভাষায় কথা বলেছি। আমার চরিত্রের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে নোয়াখালীর একদম নেটিভ ভাষাটা। সত্যি বলতে কি যে এখানকার দর্শক এত চমৎকারভাবে একসেপ্ট করেছে নোয়াখালীর এই ভাষা। আমাদের নোয়াখালীর ভাষা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সবচেয়ে বড় কথা, আমরা যারা নোয়াখালীর মানুষ আছি তারা জানি যে এই ভাষাটা বলা খুব সহজ কিন্তু মোটেই নয়। তাই আমরা যখন নাটকে যারা নোয়াখালীর ভাষায় কথা বলতে পারি তারা কিন্তু ভিন্ন ভিন্ন সব চরিত্রে অভিনয় করবার সুযোগ পায়।
এখন আপু তুমি যদি পারো নোয়াখালী ভাষায় কিছু ডায়লগ বলে আমাদেরকে শোনো, আমাদের কোম্পানিগঞ্জ নোয়া নোয়াখালীর মানুষ এগুলো দেখবে, ওনারা শুনতে চায় তোমার মুখ থেকে।
আর বাপ মা চোদ্দ গোষ্ঠী নোয়াখালীয়া, আর আব্বার বাড়ি কোম্পানিগঞ্জ থানা, আর বাপ চাচারা ব্যাগ, আর পুরা গোষ্ঠী সেই নোয়া কোম্পানিগঞ্জের মানুষ। তো আই কিন্তু এই নিউ ইয়র্কের মাটিতে আসি কোম্পানিগঞ্জের ভাষায় কথা বলি, নোয়াখালীয়া ভাষায় কথা বলি, আই গর্বিত। কারণ I আর নিজের নেটিভ ল্যাঙ্গুয়েজ লই আইসি এই ইউএসএ তে, নিউ ইয়র্কের ম্যানহাটনে গতকালকা পুরা কুইন্স প্যালেস কাঁপাই দিছিলাম।
Thank you, thank you.
কি দিছিলাম নাকি? হ্যাঁ, নোয়াখালীর ভাষায় বলি পুরো কুইন্স প্যালেস পাকাই দিছি। তো আই বলুম যে যারা যারা আঙ্গ নোয়াখালীর মানুষ আছে তারা যেন তাদের যে নিজের যে ভাষাটা আছে, যেই গ্রামের ভাষাটা, এই ভাষাটা খুব ভালো করে রপ্ত করে। ভাষা, নিজের আঞ্চলিক ভাষা একসময় শক্তি হিসেবে কাজ করে, যেটা অভিনয়ের ক্ষেত্রে আমাকে দারুণভাবে শক্তি দিছে। কত ধরনের চরিত্রে যাই অভিনয় করছি এবং এই নোয়াখালীর ভাষা জানার কারণে নিত্য নতুন সব চরিত্র আর জন্য ডিরেক্টররা, প্রডিউসাররা, নাট্যকাররা লিখছে, আরে মাথালি লিখছে। তাই নোয়াখালীর মানুষ আমি, নোয়াখালীর মেয়ে আমি, কোম্পানিগঞ্জের মেয়ে, সেজন্য আমি গর্বিত। আমার দাদা, আমার দাদি, আমার বাবা, চাচা সব সেই কোম্পানিগঞ্জ থেকে আসা মানুষ। আমরা নোয়াখালীর মানুষরা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছি এবং আমি চাই যে আমরা যে যেখানে আহ, অভ্যস্ত এবং যে যেখানে স্ট্যাবলিশ হয়েছি, যে যেই দেশে স্ট্যাবলিশ হয়েছি, আমরা যেন আমাদের বাঙালি, বাংলাদেশের সব মানুষকে টেনে উপরে ওঠানোর জন্য চেষ্টা করি। বলতে এটা বলতে বোঝাচ্ছি যে আমরা যেন অন্যদেরকে নিজেদের ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে সহযোগিতা করি। এখন যদি বলি নোয়াখালীর মানুষদের কথা, আমাদের নোয়াখালীর অন্য যারা ভাই বোনরা আছে, আমাদের কাছের দূরের যে বন্ধু স্বজনরা আছেন, তারা যখন বিদেশের মাটিতে আসবেন, প্রবাসে আসবেন, প্রবাসী যারা আছেন এখানে, তারা সেই দেশ থেকে আসা মানুষদের সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন, তাদের ক্যারিয়ার স্ট্যাবলিশ করার ক্ষেত্রে সহযোগিতা করবেন। যখন আমরা বিদেশের মাটিতে আমাদের সব বন্ধু স্বজন, আমাদের কাছের দূরের সব মানুষকে, বাঙালি মানুষকে, আমাদের কোম্পানিগঞ্জের মানুষকে, নোয়াখালীর মানুষকে সহযোগিতা করে স্ট্রং করতে পারবো, তখন কিন্তু আলটিমেটলি সেটা আমাদের শক্তি হিসেবে কাজ করবে।
ধন্যবাদ আপু, তোমার কথাতে অনেক অ্যাডভাইস দিয়ে দিছো। আমাদের নোয়াখালীরা এমনিতেও ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী, সব জায়গাতেই ইউনাইটেড থাকতে চায়। তারপরেও তোমাকে অনেক ধন্যবাদ, যেভাবে কথাগুলো বললা আমার খুব ভালো লাগছে যে নোয়াখালী হোক, সেই যে যে এলাকার হোক, বাংলাদেশের মানুষ এখানে আসলে একে অন্যের প্রতি আমরা যেন হৃদ্যতা দেখাই।
অবশ্যই হৃদ্যতা।
এবং আমরা নোয়াখালী মানুষরা কিন্তু অন্য মানুষদেরকেও কিন্তু আগ্রহ সহকারে ডাকি, সবসময় মিশুক টাইপের।
নোয়াখালীর মানুষ অনেক অতিথি পরায়ণ।
আরেকটা আরেকটা আপু, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, হ্যাঁ, ফেনী মানুষরা নাকি এদের আলাদা ভাষা, কালচার, ওই সেই, এরা আমাদের নোয়াখালী অনেকেই আর কি নতুন প্রজন্ম যারা, আগের প্রজন্ম তো তা সব জানে, ফেনী তো অ্যাকচুয়ালি তাদের সব কালচার তো আমাদের নোয়াখালীর, হ্যাঁ, অলমোস্ট নোয়াখালী, কিন্তু কন্ট্রোভার্সি তৈরি করে।
হুম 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 হুম
তো এটাতে নতুন প্রজন্মরা জানি না কেন কন্ট্রোভার্সি তৈরি করে, তাদের উদ্দেশ্যে কিছু বলবো নাকি?
আমি সেই কথাটাই কিন্তু প্রকারান্তরে তুলে এনেছি। হ্যাঁ, আমি এটাই কিন্তু বলছিলাম যে আমরা যেন এই কন্ট্রোভার্সিতে না যাই, আমরা যেন বিভেদটার সৃষ্টি না করি। কেমন? আমরা প্রত্যেকে একে অপরের শক্তি হব।
আমাদের এখানে কিন্তু বৃহত্তর নোয়াখালী সমিতি আছে, যেখানে লক্ষ্মীপুর, আহ, ফেনী এবং আমাদের নোয়াখালী সহ কিন্তু এটা আমরা কিন্তু অল ওভার সবাই আহ, সবাই আমাদেরকে নোয়াখালী হিসাবেই জানে বিদেশের মাটিতে।
হুম, হুম, হুম। হুম, হুম। এবং আমিও চাই, গতকাল যখন আমি অভিনয় করছিলাম কুইন্স প্যালেসে, যখনই আমি আমার ভাষাটা বলছিলাম, আমার আঞ্চলিক ভাষা বলছিলাম, আমি যেমন প্রাণ থেকে অভিনয় করছিলাম, ঠিক তেমনি পুরো হল জুড়ে দর্শক আনন্দ পাচ্ছিলেন। তাই আমি বলতে চাই যে আ আমরা সবসময়ই চেষ্টা করব একে অপরকে সহযোগিতা করার, একে অপরের জীবনে শক্তি হিসেবে কাজ করার। আমরা যেন কখনো এই বিভেদটা সৃষ্টি না করি।
ধন্য
কারণ আ এই যে বিদেশের মাটিতে আ ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এভাবে যেন আমরা আলাদা না করি। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান।
ধন্যবাদ তোমাকে। আরও আমরা চুকিয়ে আড্ডা দিব অন্য একটা সময়।
অবশ্যই।
সো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন।
সবাই দেখবেন সোহাগ মামার চ্যানেলটা, মানে সোহাগ মামার এই পেজে আমাকে আপনাদের সঙ্গে আমার দেখা হলো, আমার কিছু কথা হলো।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।